গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমরাও সবাই খুব ভালো আছি আর সুস্থ আছি। তো তোমাদের সবাইকে আরো একবার ওয়েলকাম জানাচ্ছি আমার এই khaidivlog চ্যানেলে। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে এখন রান্না বসিয়েছি। আর কি কি রান্না হচ্ছে আজকে দেখো, আমাদের গাছের টাটকা লাউ আর হচ্ছে বেগুন। বেগুনটা বাজার থেকে নিয়ে আসা হয়েছে। আর এই লাউটা কিন্তু আমাদের গাছে, যখন পেরেছে গাছ থেকে তখন মানে ক্যামেরা করা হয়নি, কারণ মোবাইলটা একটু তখন ব্যস্ত ছিল, মোবাইলটাই ব্যস্ত ছিল, তাই মানে ক্যামেরায় বন্দি করা হয়নি। তাই তোমাদের দেখানো হচ্ছে না যে কিভাবে গাছ থেকে পাড়া হয়েছে, একদম কাটা দেখাচ্ছি, মানে কিভাবে লাউ কাটছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমার লাউ কাটা শেষ। তো বন্ধুরা দেখো, এখন ছুটকি স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। এই দেখো ছুটকি, আমি এখানে দাঁড়িয়ে আছি, ক্যামেরা করছি, তোমরা দেখতেই পাচ্ছ আয়নার মধ্যে। আর তুমি কি দিয়েছো? এই দেখো ফ্যান দিয়েছে। আর নাক দিয়ে এগুলো কি বাড়াইছি, তো ফ্যান দিয়েছো, তোমার না ঠান্ডা লাগে। ছুটকি এখন সাজু করছে, দেখো চোখের মধ্যে কাজল লাগাচ্ছে, স্কুলে যাবে। তো আমাদের তো সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট। আর পড়বে নিচে না, এদিকে আসো শোনা, আসো, আমরা দোকানে দিয়ে আসো। দোকানে যাবে? গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা খুব ভালো আছি আর সুস্থ আছি। তো বন্ধুরা, সকাল সকাল আমাদের কাজকর্ম সব শেষ, খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো এখন আমি বসে আছি, বসেও আছি না, কোনো কাজ নেই, এমনিতেই আছি। আর আমার বড় মেয়ে দেখো, এই ছুটকি স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আর ছোট মেয়ে, ওরে বাবা কি দুষ্টু হয়েছে দেখো, সেই দুষ্টু হয়েছে। হ্যাঁ, এত দুষ্টু হয়েছে। এই যে দেখো দুষ্টুটাকে দেখো, একা একা কান চুলকাচ্ছে, একটা মাইর হবে। হাই করে দাও তো, বলো হ্যালো বন্ধুরা,
আরে বন্ধুরা, কেমন আছো?
কেমন আছো? আমি ভালো আছি, তো আজকের মতো তো চলো ছুটকিকে এখন স্কুলে দিয়ে আসি।
আমি ভালো আছি।
স্কুলে দিয়ে আসবো না, একটু মানে বাড়ির বাইরে একটু পৌঁছে দিয়ে আসবো। তো তোমরাও দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। চলো। তো দেখো আমরা এখন কোথায় যাচ্ছি। ছুটকি স্কুল যাবে, ছুটকির পিছু পিছু আমরাও যাবো। দেখি ছুটকির মুখটা একটু। দিদি কোথায় যাবে শোনা? দিদি কোথায় যাবে?
দোকানে যাবো।
ও বাবা, দোকানে যাবে। দোকান যাবো না এখন, দোকান পরে যাবো। দিদি এখন স্কুল যাবে। চলো।
চলো চলো, তুমি দিদির সাথে স্কুলে যাবে?
আসে দেখ, ও ওদের বাড়িতে যাবো, আসো, ও যাবে।
না না, আমরা তো দূরে যাবো না। দিদিকে একটা হামনি দিয়ে দাও,
একটু
একটা দাও, একটা দাও।
এখানে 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 আমি দিই।
দিদিকে এখন টাটা করো।
দাদা
আমার কোলে আসো। আর আরেকবার টাটা করে দাও তো।
দাদা
Bye bye.
Bye bye.
বলো টাটা। কোথায় দিদি, কোথায়? ওই যে দিদিকে টাটা দাও তো আরেকবার।
দাদা।
ছুটকি চলে গেল স্কুলে। এবার আমরা কি করব? এবার আমরা শুয়ে থাকবো। চলো এবার ঘরে যাই। তো আমরা চলে এলাম একটু আমাদের জমিতে। জমিতে এখনো কিচ্ছু লাগানো হয়নি, শাকটা।